বেপর্দা নারী, হিজাববিহীন নারী, একদম উলঙ্গ নারীর মতো।
বেপর্দা নারী, হিজাববিহীন নারী,
এই বেপর্দা নারীর শাস্তি হবে দুনিয়া এবং আখিরাতে মোট 12টা।
বেপর্দা নারীর শাস্তি দুনিয়া এবং আখিরাতে সবাই কয়টা?
বলেন সবাই কয়টা? মোট 12টা শাস্তি সে ফেস করবে দুনিয়া এবং আখিরাতে।
মোট 12টা দুনিয়া
7 নম্বর শাস্তি, আহা, একজন বেপর্দা মেয়ে কখনো
জাহান্নাম। 7 নম্বর শাস্তি, একজন বেপর্দা মেয়ে কখনো
আদর্শবান সন্তান জন্ম দিতে পারে না।
সন্তান জন্ম দিতে পারে না।
I repeat again, I repeat again with 100% guarantee.
I repeat again, repeat again with 100% guarantee.
একজন বেপর্দা নারী কখনো আদর্শবান সন্তান জন্ম দিতে পারে না।
একজন বেপর্দা নারী কখনো আদর্শবান সন্তান জন্ম দিতে পারে না।
আচ্ছা বলেন তো, যেই মেয়েটা প্রত্যেকটা দিন ফেসবুকে নিজের বেপর্দা ছবি আপলোড দিচ্ছে, হাজার হাজার যুবক তার ছবি দেখে জেনার গুনাহ করছে, খারাপ কাজ করছে, তার ছবি হাজার হাজার মানুষের ফোনে সেভ করা আছে, সে প্রত্যেক দিন বেপর্দায় চলছে, রাস্তার যুবকদের চোখ নষ্ট করছে, প্রত্যেক দিন যুবকের চোখের জেনার কারণ হচ্ছে।
আচ্ছা বলেন তো, যেই মেয়েটা প্রত্যেকটা দিন বেপর্দা ছবি আপলোড করছে, হাজার হাজার যুবক তার জেনার গুনাহ করছে, খারাপ কাজ করছে, হাজার হাজার মানুষের মধ্যে সেভ করা আছে, সে প্রত্যেক দিন বেপর্দায় চলছে, রাস্তায় যুবকদের চোখ নষ্ট করছে, প্রত্যেক দিন যুবকের চোখের জেনার কারণ হচ্ছে।
এই মায়ের গর্ভ থেকে ইসমাইলের মতো সন্তান কি কখনো আশা করা যায় যুবক ভাইয়েরা?
এই মায়ের গর্ভ থেকে ইসমাইলের মতো সন্তান কখনো আশা করা যায় যুবক ভাই?
সে পারবেই না।
সে পারবেই না।
সে একজন আদর্শবান সন্তানের জননী হতে পারবে না।
সে একজন আদর্শবান সন্তানের জননী হতে পারবে।
অতএব সন্তান যদি আদর্শবান বানাতে চান, নিজেকে হিজাবে নিয়ে আসেন, নিজেকে বোরকায় নিয়ে আসেন।
অতএব সন্তান যদি আদর্শবান বানাতে চান, হিজাবে নিয়ে আসেন,
আপনার অন্যায়, আপনার জুলুম, আপনার গুনাহ আপনার সন্তানের লাইফ এফেক্ট ফেলবে।
বোরকায় নিয়ে আসেন, আপনার অন্যায়, আপনার আপনার গুনাহ সন্তান লাইফ এফেক্ট ফেলবে।
আপনি আপনার সন্তান গর্ভে রেখে বেপর্দায় চলবেন, সিনেমা দেখবেন, গান শুনবেন, আপনার সন্তান হবে চরিত্রহীন, দিনদারবিহীন সন্তান।
আপনি আপনার সন্তান গর্ভে বেপর্দায় চলবেন, সিনেমা দেখবেন, গান শুনবেন, আপনার চরিত্রহীন, দিনদারবিহীন।
ঠিক কিনা বলেন যুবক ভাই?
কিনা বলেন যুবক ভাই?
সে দিনদার হবে না। আল্লাহ আমাদের প্রত্যেকটা বোনকে বোঝার তৌফিক দান করুক, আমরা সকলেই পড়ি আমিন।
প্রত্যেকটা বোঝার তৌফিক দান আমি।
8 নাম্বার, দেখবেন যে মেয়েরা পর্দাহীন বেলাজার মতো চলে, এরা বেশিরভাগ ক্ষেত্রে ইউজড হয়।
8 নাম্বার, দেখবেন মেয়েরা বেলাজার মতো চলে, এটা বেশিরভাগ ক্ষেত্রে ইউজড হয়।
ইউজড বোঝেন যুবক ভাইরা আপনারা?
ইউজ বোঝেন ভাইরা আপনারা, ইউজ হয় কেমনে?
ইউজড হয় কেমনে? খুব খেয়াল করবেন, দেখবেন যে কিছু মেয়ে আছে, এটা মেয়েরা খুব ভালো বুঝবে যে একজন মেয়ে very normal, very simple, বোরকা পরে হিজাব পরে, কোনো বয়ফ্রেন্ড নাই, তারই ক্লাসমেট জিন্সের pant, T shirt, top, western culture dress always পরে, তার একটা বয়ফ্রেন্ড না, 4টা বয়ফ্রেন্ড।
খুব খেয়াল করবেন, দেখবেন কিছু মেয়ে আছে, এটা মেয়েরা ভালো বুঝবে যে একজন মেয়ে very normal, very সিম্পল, কোনো বয়ফ্রেন্ড নাই, তারই ক্লাসমেট জিন্সের pant, T shirt, top, western culture always পরে, একটা বয়ফ্রেন্ড না, চারটা বয়ফ্রেন্ড।
আরে দোস্ত, তোর বয়ফ্রেন্ড নাই, আমার তো 4টা রে, সবগুলো হ্যান্ডসাম, এই দেখ ছবি।
আরে বয়ফ্রেন্ড না, আমার চারটা রে, সবগুলো হ্যান্ডসাম, এই দেখ।
এরকম মেয়ে আছে না যুবক ভাইরা?
ভাইরা, মেয়েটা খুব প্রাইড, यार हम बहुत ही स्मार्ट है, हमारे पास
মেয়েটা খুব প্রাইড, ইয়ার হাম তো বহুত ही স্মার্ট है, हमारे पास ফোর্থ বয়ফ্রেন্ড है, ফোর বয়ফ্রেন্ড, বাপ রে বাপ, হাম কি হনুরে একটা ব্যাপার স্যাপার আর কি।
ফোর বয়ফ্রেন্ড, আমি কি হনুরে একটা ব্যাপার।
আচ্ছা বলেন তো, এই যে 4টা ছেলে প্রেম করতেছে, এরা কি আসলে এরা ভালোবাসে না ইউজ করে?
আচ্ছা বলেন, এই যে চারটা ছেলে প্রেম করতেছে, এরা কি এর ভালোবাসে না ইউজ করে?
ইউজ করে, স্বার্থের জন্য আছে।
ইউজ স্বার্থের জন্য আছে।
মধু খাওয়া শেষ হলে এমনি উড়াল দিবে।
শেষ হলে এমনি উড়াল।
As a matter of fact, যেই মেয়েগুলো আজকে নিজেকে বেপর্দায় রেখে প্রেম করে খুব স্মার্ট মনে করে জীবন চালাচ্ছেন, মাথায় রাখবেন যার লগে প্রেম করেন এই সময় মতো উড়াল দিবে, আপনি তার হারিকেন তো খুঁজে পাবেন না।
As a matter of fact, এই মেয়েগুলো আজকে নিজেকে বেপর্দায় রেখে প্রেম করে খুব স্মার্ট করে জীবন চালাচ্ছে, মাথায় রাখবেন যার লগে প্রেম করেন উড়াল দিবে, আপনি তার হারিকেন তো ভাইরা।
ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা? কিন্তু পর্দাশীল নারী যে হয়, দেখবেন যুবকরা প্রেম যার লগে করুক না কেন, বিয়ের সময় পর্দাশীলই লাগবে।
নারী যে হয়, দেখবেন প্রেম যার লগে পর্দাশীল লাগে।
বিয়ের সময় মায়ের পছন্দের মেয়ে লাগবে, বিয়ের সময় যত্নশীল লাগবে, বিয়ের সময় চরিত্রবান না হলে কি চলবেই না, ঠিক কিনা বলেন?
বিয়ের সময় মায়ের পছন্দের মেয়ে লাগে, বিয়ের সময় যত্নশীল লাগে, বিয়ের সময় চরিত্রবান না হলে কি চলবে কিনা বলেন?
অতএব পর্দাহীন মেয়েরা বেশিরভাগ ক্ষেত্রে ইউজড হয় এই হিসেবে যে যুবকরা জানে এরা আসলে ইউজ করার জিনিস, ইউজ কর ছাড়, ইউজ কর ছাড়।
মেয়েরা ইউজ হয় এই হিসেবে জানে এরা আসলে
এই জন্য বোনেরা আমার, প্লিজ যদি ইউজড হতে না চান, দিনের পথে আসেন, বোরকার পথে আসেন, হিজাব মেইনটেইন করেন।
ওনারা আমার ইউজ হতে না চান, দিনের পথে আসে, বোরকার পথে আসে, হিজাব মেনটেন করা প্রত্যেকটা যুবক প্রেমের জন্য নয়, বিয়ের জন্য অফার, ঠিক কিনা বলে?
আপনাকে প্রত্যেকটা যুবক প্রেমের জন্য নয়, বিয়ের জন্য অফার করবে, ঠিক কিনা বলেন? আল্লাহ তৌফিক দান করুক বোঝার, সকলেই পড়ি আমিন।
আমিন।
9 নাম্বার, কিয়ামতের দিন বেপর্দা নারীর আমল নামার যে গুনাহ আছে এটা বিশাল ভারী হবে,
9 নম্বর, কিয়ামতের দিন বেপর্দা নারীর আমল নামার গুনাহ বিশাল ভারী,
তার বুক পাথরের মতো শক্ত হয়ে যাবে।
তার পাথরের মতো শক্ত হয়ে যাবে।
আর এতটা গুনাহ সে দেখতে পাবে, সে কল্পনাই করবে না যে আল্লাহ আমি এত গুনাহ করলাম কখন।
এতটা গুনাহ সে দেখতে পাবে, কল্পনাই করবে না আমি এত গুনাহ করলাম কখন?
তখন উত্তর আসবে যে আসলে এত গুনাহ ভারী কেন হয়েছে?
তখন উত্তর আসবে আসলে এত গুনাহ ভারী কেন?
কারণ যখন তুমি রাস্তায় বেপর্দায় চলেছ, তোমার দিকে কয়েকশো যুবক বাজে চোখে তাকিয়েছে, আর যতবার তোমার দিকে তারা তাকিয়েছে, জেনার একটা গুনাহ ওই মেয়ের আমল নামায় আছে না নাই?
কারণ যখন তুমি রাস্তায় বেপর্দায় চলেছ, তোমার দিকে কয়েকশো যুবক বাজে চোখে তাকিয়ে, যতবার তোমার দিকে তারা তাকিয়ে জেনার একটা গুনাহ ওই মেয়ের আমল নামায় আছে না নাই?
তুমি যতবার তোমার ছবি ফেসবুকে আপলোড দিয়েছো, যুবকের চোখের জেনা হয়েছে, হাতের জেনা হয়েছে।
যতবার তোমার ফেসবুকে আপলোড দিয়েছো, যুবকের চোখের জেনা হয়েছে, হাতের জেনা হয়েছে, try to get the point, হাতের জেনা হয়েছে, চোখের জেনা হয়েছে, যতজনের হয়েছে প্রত্যেকের জেনার গুনাহের একটা ভাগ পার্সেন্টেজ এই বেপর্দা মেয়ের আমল নামায় আছে না নাই?
Please try to get the point, ব্যাখ্যা দিব না। হাতের জেনা হয়েছে, চোখের জেনা হয়েছে, যতজনের হয়েছে প্রত্যেকের জেনার গুনাহের একটা ভাগ, পার্সেন্টেজ এই বেপর্দা মেয়ের আমল নামায় আছে না নাই? যে মেয়েগুলো টিকটকে মানে অনাবড় একদম দিতে আছে, ভিডিও, ছবি, ডান্স, গান দিতে আছে, এই ভিডিওগুলো যে মানুষ দেখছে, এটারও একটা গুনাহ তার আমল নামায় আছে না নাই?
যে টিকটকে মানে অনাবড় একদম দিতে আছে, ভিডিও, ছবি, ডান্স, গান দিতে আছে, এই ভিডিওগুলো যে মানুষ দেখছে এটারও একটা আমল নামায় আছে না?
এটা কিয়ামতের দিন বিশাল বড় পাহাড়ের মতো হয়ে যাবে।
কেমন পাহাড়ের মতো অবাক হচ্ছে,
মেয়েটা অবাক হবে যে এত গুনাহ আমি কখন করলাম? আল্লাহ বলবে সব গুনাহ তুই করিস নাই, তুই করাইছিস।
সব তুই করিস নাই, তুই করাইছিস, এখন বোঝ খেলা কাকে।
এখন বোঝ ঠেলা কাকে বলে। আচ্ছা বলেন, যার আমল নামা হালকা হয়ে যাবে সওয়াবের ক্ষেত্রে আর গুনাহটা ভারী হয়ে যাবে, সে কি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে?
আচ্ছা বলেন, যার আমল নামা হালকা হয়ে যাবে সবের গুনাহটা ভারী হয়ে যাবে, যাবে না জাহান্নামে ভাইরা।
যুবক ভাইরা, ফামান সাকুলাত মাওয়াজিনু ফাহুয়া ফি আইশাতির রাদিয়া।
If anyone did become heavy, he will enter in the paradise.
If anyone deeds become heavy, he will enter in the paradise. If anyone's deeds become light, he will enter in the hellfire.
If anyone's deeds become light, he will enter in the hellfire.
ফাহুয়া ফি আইশাতির রাদিয়া।
فهو في عيشة راضية.
যার আমলনামা হবে ভারী ডান দিক, সে যাবে জান্নাতে।
যার আমলনামা হবে ভারী ডান, সে যাবে জান্নাতে।
যার আমলনামা হবে হালকা, সে যাবে জাহান্নামে।
হবে হালকা, সে যাবে জাহান্নামে।
কথাটা বলেছে একজন, তিনি কে?
কথাটা কে?
তার গুনাহ ভারী হয়ে যাবে পাহাড় পরিমাণ।
তার গুনাহ পাহাড়।
আল্লাহ আমাদের প্রত্যেকটা মেয়েকে বোঝার তৌফিক দান করুক, সকলে আমরা পড়ি আমিন।
আমাদের আমিন।
10 নম্বর শাস্তি, যেই মেয়ে বেপর্দায় চলে, আমি আবার স্থির হয়ে বোঝাচ্ছি, try to feel it.
10 নম্বর, যেই পর্দায় চলে, আমি আবার বুঝাচ্ছি, try to feel it.
যেই মেয়ে বোরকাবিহীন চলে, হিজাববিহীন চলে, বোরকা পরে না, স্কুলে না, কলেজে না, কোথাও না, শপিং মলে না, কোথাও বোরকা পরে যায় না, বোরকাবিহীন নারী, বেপর্দা নারীর খাতেমা বিল খায়ের হয় না, তার শেষ ভালো হয় না, তার জীবনের শেষ মুহূর্তে তার মুখ দিয়ে কালেমা বের হয় না।
যেই মেয়ে বোরকাবিহীন চলে, হিজাব বোরকা পরে না, না কলেজে না, কোথাও বোরকা পরে যায় না, বোরকাবিহীন নারী, বেপর্দা নারী খাতেমা বিল শেষ ভালো হয়, তার জীবনের দিয়ে কালেমা বের হয়।
মনে রাখবেন, যার শেষ অবস্থা ভালো তার সব ভালো।
মনে রাখবেন, যার শেষ অবস্থা ভালো,
আমরা বলি না যে শেষ ভালো যার সব ভালো তার, শেষ ভালো না যার কিছুই ভালো না তার।
আমরা বলি না শেষ ভালো যার সব ভালো, শেষ ভালো না যার কিছুই ভালো না তার।
তো যে মেয়েটা আজকে বেপর্দায় এখন চলছে, ও কি বলতে পারবে যে আমি আজকে মরবো না?
যে মেয়েটা বেপর্দায় এখন কি বলতে পারবে যে আমি আজকে গ্যারান্টি আছে যুবক ভাইয়েরা?
ওর কি কোনো গ্যারান্টি আছে যুবক ভাইয়েরা? আচ্ছা, একটা মেয়ে রাস্তায় চলছে জিন্সের প্যান্ট আর টি শার্ট পরে,
আচ্ছা, একটা মেয়ে রাস্তায় চলছে প্যান্ট আর টি শার্ট,
ওখানে কি তার ব্রেন স্ট্রোক হতে পারে না?
ওখানে কি তার ব্রেন স্ট্রোক হতে পারে না?
তার হার্ট স্ট্রোক হতে পারে না?
তার হার্ট স্ট্রোক হতে পারে না?
সে কি ওখানেই মরতে পারে না?
সে কি ওখানেই মরতে পারে না?
তো যে মেয়েটা মৃত্যুর শেষ মুহূর্তে বেপর্দায় আছে, তার মানে তার হৃদয় এখন ইমান নাই।
যে মেয়েটা মৃত্যুর শেষ বেপর্দায় আছে, তার মানে তার হৃদয়ে এখন ইমান নেই।
হাদিসে আসছে কি জানেন?
হাদিসে আসছে কি জানেন?
অবাক করা হাদিস।
অবাক করা হাদিস।
আপনি যখন কোনো গুনাহ করেন, আবার বলছি, আপনি যখন কোনো গুনাহ করেন ওই মুহূর্তে আপনার হৃদয়ে ইমান আর থাকে না।
আপনি যখন কোনো গুনাহ করেন, আবার বলছি, আপনি যখন কোনো গুনাহ করেন ওই মুহূর্তে আপনার হৃদয়ে ঈমান আর থাকে না।
যখন আপনি গুনাহ করে আবার বের হয়ে আসেন, তখন আপনার ইমানটা আবার ব্যাক আসে।
যখন আপনি গুনাহ করে আবার বের হয়ে আসেন, তখন আপনার ঈমানটা আবার ব্যাক।
ফর এক্সাম্পল, আপনি জেনা করছেন, ওই সময় হাদিসে আসছে আপনার ইমানটা আর নাই।
ফর এক্সাম্পল, আপনি জেনা করছেন, ওই সময় হাদিসে আসছে আপনার ঈমানটা আর নাই।
যখন জেনা থেকে আবার বের হয়ে আসছেন, তখন ইমানটা ব্যাক হতে পারে।
যখন আবার বের হয়ে আসছেন তখন ঈমানটা ব্যাক।
তার মানে গুনাহ করা অবস্থায় মানুষের ইমানটা থাকে না।
তার মানে গুনাহ করা অবস্থায় মানুষের ঈমানটা থাকে।
তো যে মেয়েটা আজকে বেপর্দায় চলছে, ওই অবস্থায় মরলে সে কি ইমানি মৃত্যু নসিব হবে যুবক ভাইরা তার?
যে মেয়েটা বেপর্দায় চলছে, ওই অবস্থায় মরলে ঈমান
বলেন বলেন বলেন।
বলেন,
খাতেমা বিল খায়ের হবে না। খাতেমা বিল খায়ের অনেক জরুরি।
অনেক শেষ ভালো যা, সব ভালো তা।
শেষ ভালো যার, সব ভালো তার। আল্লাহ প্রত্যেকটা মেয়েকে বোঝার তৌফিক দান করুন, সকলেই পড়া আমিন।
আমিন।
11 নাম্বার, খুব সংক্ষেপে বলছি, 11 এবং 12টা।
11 নাম্বার, 12টা, যে বান্দা তার বউকে বোরকা পরায় না, যে বান্দা তার
যে বান্দা তার বউকে বোরকা পরায় না, যে বান্দা তার মাকে বোরকা পরাতে মোটিভেট করে না, তার বউকে বোরকা পরাতে মোটিভেট করে না, তার আমল তো নষ্ট হবেই হবে।
মাকে বোরকা পরাতে মোটিভেট করে না, তার বউকে বোরকা পরাতে মোটিভেট করে না, তার আমল নষ্ট হবেই হবে।
এবং যেই মেয়েটা আজকে বেপর্দায় চলছে, সে নামাজি হতে পারে, সে দান করতে পারে, যত যাই করুক, এটা প্লাস মাইনাস হবে।
এবং যেই মেয়েটা বেপর্দায় চলছে, সে নামাজি হতে পারে, সে দান করতে পারে, যত যাই করুক, এটা প্লাস মাইনাস।
প্লাস মাইনাস বোঝেন না আপনার যুবক ভাইয়েরা?
প্লাস মাইনাস আপনার যুবক ভাইরা, এই অ্যাড হলো এই অ্যাড হলো এই বার।
এই অ্যাড হলো এই বাদ, এই অ্যাড হলো এই বাদ। মনে করেন আমি দান করলাম 100 টাকা, ঘুষ খেলাম 200 টাকা, এই দানের মূল্য কি আল্লাহর কাছে আছে?
মনে করেন আমি দান করলাম 100 টাকা, ঘুষ খেলাম 200 টাকা, এই দানের মূল্য কি আল্লাহর কাছে আছে?
বেকার।
বেকার।
আপনি চলছেন বেপর্দায়, করছেন দান, আপনি করেন কোনো মানা নাই, বাট এটা প্লাস মাইনাস হবে।
আপনি চলছেন বেপর্দায়, করছেন দান, আপনি করেন কোনো মানা নাই, প্লাস মাইনাস।
দেখবেন দিন শেষে আমলও করেছেন ঠিক আছে, বাট আমল নামা শূন্য হয়ে যাবে, আমলগুলো সব গুনাহ দ্বারা দূর হয়ে যাবে।
দেখবেন দিন শেষে আমল করেছেন ঠিক আছে, বাট আমল হয়ে যাবে, আমলগুলো সব গুনাহ দ্বারা বলেন যুবক ভাইরা, পর্দায় থেকে দান করেন, পর্দায় থেকে স্বামীর সেবা করেন, পর্দায় থেকে নামাজ পড়েন, প্লাস মাইনাস সবগুলোই প্লাস।
ঠিক কিনা বলেন যুবক ভাইরা? এই জন্য পর্দায় থেকে দান করেন, পর্দায় থেকে স্বামীর সেবা করেন, পর্দায় থেকে নামাজ পড়েন, আপনার প্লাস মাইনাস হবে না, সবগুলোই প্লাস হবে যুবক ভাইরা। ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
সর্বশেষ শাস্তি, বেপর্দা নারীর চরিত্র ধীরে ধীরে নষ্ট হয়ে যায়।
সর্বশেষ শাস্তি, বেপর্দা নারীর ধীরে ধীরে নষ্ট হয়ে যায়।
আমার কথা কি বোঝা যায় যুবক ভাইরা? লজিকটা কি?
লজিকটা কি নষ্ট হয় কেমনে দেখেন, একটা মেয়ে বোরকা পরে ক্লাসরুমে আছে, আর একটা মেয়ে
নষ্ট হয় কেমনে দেখেন, একটা মেয়ে বোরকা পরে ক্লাসরুমে আছে, আর একটা মেয়ে জিন্সের প্যান্ট, টি শার্ট, মেকআপ, চুলের কাটিং সব কিছু করে আসছে।
জিন্সের প্যান্ট, টি শার্ট, সব কিছু করে আসছে।
আমাকে একটু সবাই উত্তর করবেন, বলেন তো সবাই কি ওই বোরকাওয়ালের দিকে তাকাবে না মডার্নের দিকে তাকাবে?
আমাকে সবাই উত্তর করবেন, বলেন তো সবাই সবাই ওই বোরকাওয়ালের দিকে তাকাবে না মডার্নের দিকে তাকাবে?
মডার্নের দিকে তাকাবে।
মডার্নের দিকে তাকাবে।
এখন দেখেন, যে কোনো গুনাহ, জেনা, রিলেশনশিপ, এটা শুরু হয় কই থেকে?
এখন দেখ, যে কোনো গুনাহ, জেনা, রিলেশনশিপ, এটা শুরু হয় কই থেকে?
চোখে চোখ থেকে।
চোখ।
যখন ওই মেয়ের দিকে 20 জন ছেলে তাকাবে, ওর 19 জনকে ভালো না লাগলেও একজনকে ভালো লাগতে পারে কি পারে না?
যখন ওই মেয়ের দিকে 20 জন ছেলে তাকাবে, ওর 19 জনকে ভালো না লাগলেও একজনকে ভালো লাগবে, পারে কি পারে না?
যারে তার ভাল লাগবে তার সঙ্গে তার হতে পারে রিলেশনশিপ।
যারে তার ভালো লাগবে তার সাথে তার রিলেশনশিপ।
আর যখন তারা এই সম্পর্কে আসবে, বিবাহ বহির্ভূত হারাম রিলেশনশিপ, তখন আপনি বুঝে নেবেন যে আস্তে আস্তে চরিত্রের পদস্খলন ঘটবে যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
আর যখন তারা এই সম্পর্কে আসবে, বিবাহ হারাম রিলেশনশিপ, তখন আপনি বুঝে নেবেন আস্তে আস্তে কিনা বলেন?
অতএব বেপর্দায় একজন নারীকে চরিত্রহীনতার দিকে নিয়ে যায়।
বেপর্দায় একজন নারীকে চরিত্রহীনতার দিকে নিয়ে যায়।
একজন মেয়ের বেপর্দার জন্য সে একাই চরিত্রহীন হয় না, বরং সমাজের হাজারো চরিত্রবান যুবক চরিত্রহীন হয়ে যায়, ঠিক কিনা বলেন?
একজন মেয়ের বেপর্দার জন্য একাই চরিত্রহীন হয় না, সমাজের হাজারো চরিত্রবান চরিত্রহীন কিনা বলেন?
হাদিসে আসছে, কিয়ামতের দিন সবচাইতে যে আমলটা ভারী হবে এটা হচ্ছে চরিত্র।
হাদিসে আসছে সবচেয়ে যে আমলটা ভারী হবে এটা হচ্ছে চরিত্র।
আসকালু ইউদাউ ফিল মিজানি ওয়া হুয়া হুসনুল আখলাক।
আসকালু ইউদাউ ফিল মিজানি ওয়া হুয়া হুসনুল আখলাক।
কিয়ামতের দিন বান্দার আমলনামায় সবচেয়ে ভারী আমল যা হবে এটা নামাজ নয়, এটা রোজা নয়, এটা যাকাত, এটা হজ নয়।
কিয়ামতের দিন বান্দার আমলনামায় সবচেয়ে ভারী আমল যা হবে এটা নামাজ নয়, রোজা নয়, যাকাত নয়, হজ নয়।
কিয়ামতের দিন বান্দার আমলনামায় সবচাইতে ভারী আমলের নামই হচ্ছে চরিত্র।
কিয়ামতের দিন বান্দার আমলনামায় সবচেয়ে ভারী আমলের সুবহানাল্লাহ পড়েন সবাই।
সুবহানাল্লাহ পড়েন সবাই। আল্লাহ আমাদের সবাইকে প্রত্যেকটি আযাব থেকে হেফাজত করুক।
আল্লাহ আমাদের সবাইকে প্রত্যেকটি আযাব হেফাজত আমিন।
আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন। আল্লাহ প্রত্যেকটা মেয়েকে বোরকাওয়ালি, হিজাবওয়ালি, নিকাবওয়ালি, যেন তারা পর্দা মেনটেন করতে পারে, স্বামীর খেদমত করতে পারে, স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে, শপিং মলে, প্রত্যেকটা জায়গায় যেন তারা পর্দা মেনটেন করে চলতে পারে।
আল্লাহ প্রত্যেকটা বোরকাওয়ালি, হিজাবওয়ালি, নিকাবওয়ালি, যেন তার পর্দা মেনটেন করতে পারে, স্বামীর খেদমত করতে পারে, স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে, শপিং মলে, প্রত্যেকটা জায়গায় তার পর্দা মেনটেন করে চলতে পারে।
আমরা মন থেকে দোয়া করে সে তৌফিক দান করুক।
আমরা মন থেকে দোয়া করি সে তৌফিক দান করুক।
আমরা সকলেই পড়ছি আমিন।
আমরা সকলেই আমিন।